হাই এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, নিয়ে এসছি তোমাদের জন্য একটা হোয়াইট হোয়াইট বা ব্রাইটনেস ফেয়ারনেসের জন্য হোম রেমেডি, যেটা গাজর দিয়ে করেছি। তোমরা যদিও থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছো এটা গাজর দিয়ে করেছি। তো দেখো, গাজরটাকে ফার্স্ট আমি গ্রেট করে নিয়েছি, অল্প একটু গাজর নিয়েছি, গাজরটাকে গ্রেট করে নিয়েছি। তো দেখো, গাজরটা বেশি না, অল্প স্লাইস নিয়ে গাজরটাকে গ্রেট করলাম পুরোটা। গ্রেট করার পরে এবারে ওটাকে আমি জুসটা বার করে নেব। তো গাজরটাকে রেডি করার পরে এবারে দেখো জুসটাকে বার করে নিচ্ছি। তো গাজরটা পুরোটা জানো, গাজরটা এমনি আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। গাজর যদি আমরা রেগুলার খেতেও পারি সেটাও খুবই ভালো হয় শরীরে। তো দেখো গাজরটা বার করে জুসটা বার করে নিয়েছি। এবারে অল্প একটু লেবু নিয়েছি আমি, এটা এক চামচ লেবু রস বার করে এটার সঙ্গে মিশিয়ে দেবো। তো লেবু তো জানো আমাদের মানে স্কিনকে ব্রাইট করতে কত সাহায্য করে এবং স্কিনের যত কালো দাগ ছোপ থাকে সেগুলোকেও হোয়াইট করতে খুবই সাহায্য করে। তো লেবু এক চামচ নিয়েছি। এবার নেব এর মধ্যে গ্লিসারিন দু চার ফোঁটা। তো গ্লিসারিনটা আমাদের হোয়াইটনেস ব্রাইটনেস বাড়াতে সাহায্য করে এবং মানে যত কালো দাগ ছোপ থাকে সবগুলো মানে রিমুভ করতে সাহায্য করে। তো দেখো তিন চার ফোঁটা গ্লিসারিন নিয়েছি, নিয়ে জুসটার মধ্যে আমি মিশিয়ে নিয়েছি, মিক্স করে নিয়েছি। ফার্স্ট দিয়েছি দেখেছো গাজরের রসটা, তারপরে এক চামচ লেবু, পাতি লেবুর রস, আর তারপরে দিলাম তিন চার ফোঁটা গ্লিসারিন। এবার এটা দিচ্ছি দেখো উত্তম প্যারাশুট নারকেল তেল, যেটা আমি সবসময় স্কিনে দিয়ে থাকি বা আমার খুবই ভালো লাগার একটা তেল। তোমাদের যদি এটা থাকে সেটাও দিতে পারো এবং তোমরা তোমাদের ইচ্ছা মতো একটা নারকেল তেলও দিতে পারো। দেখো এটাও আমি এক চামচ দিয়েছি, দিয়ে সবগুলো একসঙ্গে মিক্সড করে নিয়েছি। নিয়ে হাতটাকে ফার্স্ট স্কিনটাকে পরিষ্কার করে নেবে। নিয়ে দেখো ওটা আমি একটুখানি তো মাসাজ করার পরে এটা আমি দশ মিনিট রাখার পরে হাতটা ওয়াশ করে নিলাম। ওয়াশ করার পরে ওয়াশ করার পরে স্কিনটা প্রচুর গ্লেজ আসে। এবং দেখো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো এবং তোমরা সবাই ভালো থেকো। Thank you.